যারা আমার লাইভটা দেখছো তারা তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও। যারা যারা আমার লাইভটা দেখছো তারা প্লিজ প্লিজ জয়েন হয়ে যাও। এখন রাত্রি কটা বাজে দেখতেই পাচ্ছ তোমরা, 11:30 বেজে গেছে। আর এখন রাতের বেলা আমি কি কি করব, মানে ছেলে হওয়ার পরে তো ভিডিও তোমাদের ভ্লগ দেওয়াই হয় না। এখন আমি কি করছি জানো? এই দেখো, মানে ছেলে ঘুমোচ্ছিল, উঠে গেছে, তাই ওকে দোলনায় দিয়েছি। এবার আমি কি কি করবো তোমাদের সবটাই দেখাবো, তোমাদের লাইভটা পুরো দেখতে থাকো। কারণ আমি দেখেছি ইউটিউবে লাইভে এলে জয়েন সবাই খুব কম হয়। এই যে থোর, বিশ্বজিৎ লিখেছে দেখাও, এই যে দেখি, এই যে থোরটা এখন কাটবো, কারণ সকালবেলা না অসুবিধা হয়ে যায় রান্না করতে কাটাকুটি না থাকলে। তার মধ্যে ছেলে থাকতে চায় না, বাবা অফিসে চলে যায়। তোমাদের তো ভ্লগ দিতে পারছি না, তাই তোমাদের লাইভের মাধ্যমে ভ্লগ হয়ে যাবে এখনই। এখন সবাই ঘুমিয়ে পড়েছে আর আমি দেখো কাজ করছি। তোমরা যারা আমার লাইভটা দেখছো প্লিজ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। চলো, ছেলে ঘুমিয়ে গেছে, থোরটা কেটে নেবো। বিয়ের আগে তো কোনো কাজই পারতাম না, এখন অনেক কাজ শিখে গেছি। আমার লাইফটা মনে হচ্ছে অনেকজনের কাছে পৌঁছাচ্ছে না ঠিক। ইউটিউবে তো এটাই সমস্যা হয়। তোমরা সবাই তাড়াতাড়ি করে যদি আমাকে, তাড়াতাড়ি যদি সবাই আমাকে 1K করে দিতে আমি কত খুশি হতাম বলো তো। কিন্তু তোমরা কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবই করো না, কেন জানি না। তার মধ্যে থেকে তো ভ্লগ তো দেওয়াই হয় না। থোরটা না খুব কচি, দেখো কি সুন্দর কেটে যাচ্ছে। আগে কাটতে পারতাম না থোর, এখন সব শিখে গেছি। তারপরে এখন মা হয়ে গেছি না, যা পারতাম না তাও শিখে গেছি এখন অনেকটাই। সেদিন লাইভে এসেছিলাম, কয়েকজন জয়েন করেছিল আমার লাইভে, কিন্তু আজকে কাউকে পাচ্ছি না, সবাই ঘুমিয়ে পড়েছে। এত রাতে লাইভে এলে কি কেউ দেখে বলো? লাইভের মাধ্যমে আমি ভ্লগ করছি।
কেউ একজন জয়েন হয়ে আছে, জানি না কে, যদি তিনজন হয়েছে দেখতে পাচ্ছি, তোমরা একটুখানি কমেন্ট করো, পাশে থাকো সবাই, একটু সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাথে কথা বলতে বলতে, বক বক করতে করতে আমার ঠোঁটটাও কাটা হয়ে যাবে 12টা বাজতে বাজতে। ছেলে ঘুমাচ্ছে তো, ছেলে ঘুমালে না অনেক মাদের অনেক কাজ হয়। আচ্ছা, সাতজন, বাবা। আচ্ছা, আমার লাইভটা অনেকজন দেখছে, আমি দেখতে পাচ্ছি এখানে, কিন্তু তোমরা কেউ কেন রেসপন্স করছো না জানি না, নাকি আমার এখানে শো করছে না কেন বুঝতে পারছি না। অনেকজন দেখছো তোমরা, প্লিজ একটা কেউ কমেন্ট করে জানাও যে আমার লাইভটা তোমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কি না, সব কিছু ওকে আছে কি না। অনেকজন থাকছো, মাঝে মধ্যে অনেকজন চলে যাচ্ছ। প্লিজ যদি কেউ দেখে থাকো আমাকে একটা কমেন্ট করো যে আমার লাইভটা তোমরা ঠিকঠাক ক্লিয়ার দেখতে পাচ্ছ কি না। Where are you are from? Only love status. Mickey Royce দেখ মানে। আচ্ছা, এবার অনেকে কমেন্ট করছো, এবার দেখতে পাচ্ছি, এবার আসছে কমেন্টগুলো সব ঢুকছে। কলকাতা না, হ্যাঁ, প্রচুর নেট, প্রচুর নেট। বর গেছিল একটুখানি। Only love status, hi hello. তোমাদের দাদাভাই গেছিলো একটুখানি ছাদে, ছাদে থেকে এলো এখনই। ছাদে কি সুন্দর ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়া না, হাওয়া দিচ্ছে না। আমি না বেশি জোরে কথা বলতে পারছি না, আমার ছেলে ঘুমাচ্ছে বলে। I don't know Hindi, by the way, আমি তো বেঙ্গলি। দেখো কতটা থোড় কেটে ফেলেছি, আর অল্প একটু আছে। অনেকজন কিন্তু আমার লাইভে জয়েন হচ্ছে, তাদেরকে thank you so much. ইউটিউবে আমি এতজনকে পাই না আমার লাইভে। Can speak in English? Only Bengali, only Bengali. Okay.
উঠে গেছে? ও ঘুমোচ্ছে না তো, ওকে একটু হাঁটুতে নিয়ে দোলাতে হবে। আমি একটুখানি কাটছি বলে আমার একটুখানি লাইভটা করে নিয়ে আমার ইউটিউবে প্রবলেম হচ্ছে। দোলালে ঘুমাচ্ছে তো। হ্যালো হ্যালো সবাইকে, সবাই আবার চলে গেল, আটজন ছিল। দাঁড়াও আমি কেটে নিই তাড়াতাড়ি করে। I from Tamil Nadu. O Tamil Nadu. Please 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 সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো। তোমাদের আশীর্বাদে কিন্তু আমার ইউটিউবে অনেক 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 সদস্য হয়ে গেছে। আর একটু তোমরা যদি পাশে থাকো তাহলে কিন্তু আমার 1K খুব তাড়াতাড়ি হতে চলেছে। করছি একবারে। Yes, look is great, thank you. সেটা এগিয়ে চলে যাচ্ছে, না দাঁড় করাতে হবে। বাবা, সব কাটা না বড্ড ঝামেলা কর। 4 4। You smile also cute, thank you. Please please subscribe to my channel. Wait, just wait. রাতের বেলা যদি এগুলো কাটাকাটি করে রাখা হয় না, তাহলে সকালবেলা মনে হয় তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল।
এখন সবাই your FB ID give me. No, আমার এফবি আইডি নেই, এফবি আইডি দেবো কি করে? এবার আমার বর দেখবে কে কি নাম জানো ভাবি যে মেসেজগুলো করছে? Only love status. Your FB ID Instagram? No, only for YouTube. Facebook ID আবার বর ধরে পেটাবে। ফেসবুক আইডি, আমার বরের আইডি নিয়ে নাও, আমার বরের সাথে কথা বলো। আমি যে কী বলছি মরা বুঝতেই পারে না, হিন্দি আর ইংলিশ তারা নাকি বোঝে না। কী বলো তো, একে কী বলা হয় জানো? ছুকছুকানি বিহারি। ছুকছুকানি বিহারি। কাটতেই পারছি না বাবা। Wait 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 wait. আর সবাই কোথায়? আমার এটা কাটা হয়ে গেলে আমি লাইভটা বন্ধও করে দেবো, কারণ তোমরা সবাই আসছো আর চলে যাচ্ছ। তোমাদের সাথে গল্প করতে করতে না আমার কাজ করার মানে ইয়েটা, চাহিদাটা আরও বেড়ে যায়, ভালো লাগে, কিন্তু তোমরাই জয়েন হচ্ছ না। গুড নাইট সবাইকে, গুড নাইট। সবার রাতটা খুব ভালো কাটুক। আবার দেখা হবে নতুন লাইভে, নতুন ভিডিওতে। স্ট্যান্ডটা লাগাতে হতো, যেটা দিয়ে পাটা যেন ইয়ে হয়ে গেল, স্লিপ খাই সব, হাত কেটে যাওয়ার চান্স। শুয়ে পড়েছ? Did you get it? কি ইংলিশে লিখে যাচ্ছে। দুজন।
তুমি এসছো নাকি গো? আমার লাইভে এসছো বাবি? আমার লাইভে এসছো? তিনজন হলো, আরেকটা কে তাহলে? অনেকে না আসে, এসে ভিডিওটা দেখছে, দেখে চলে যাচ্ছে, কিন্তু কোনো কথা নেই। সত্যি একটা কথা বলবো তোমাদেরকে পরের লাইভে। সেই কথাটা কি বলে দিয়ে দিয়েছো? সেটা শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, তাহলে পরে তোমাদের বলবো এই কথাটা কী হতে পারে। একটা সত্যি কথা বলবো, তোমাদের শুনেও ভালো লাগবে। উফ, আর একটুখানি। আমি শুধু ভাবছি ভাগ্যিস ইয়ে আনেনি, মোচা, মোচাটা আরো বেশি কষ্ট। হ্যাঁ, কি বলো? I love you so much বাবু, আমার সোনা বর। পাশে শুয়ে থেকেও বলছে কি বলো। বাবা, এক্ষুনি হাত কাটছিল, কাটছিল না, কেটে গেছে, অল্প একটু কেটে গেছে, ব্লাড বেরোয়নি, চামড়া উঠেছে। বটিটায় ধার নেই না, তোমার এই ছোবা কেটে কেটে আরও বটিতে আমার ধার শেষ করে দিয়েছো তুমি, ভালো লাগে না। ইয়ে কেটে কেটে শেষ করে দিয়েছো। গুড নাইট সবাইকে, সবাই ঘুমিয়ে পড়ো, আমরাও ঘুমিয়ে পড়ি। বাবাই ঘুমিয়ে গেছে, আবার হয়তো উঠবে মাঝরাত্রিতে। ও এখন খেলে, আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। তোমাদের দাদাভাই শুয়ে গেছে, এখন শুধু আমার এই কাজটা বাকি, এটা হয়ে গেলে আমিও শুয়ে পড়বো। দিনের বেলা আজকে একটুখানি ঘুমিয়েছিলাম, ওই জন্য এখনও সেরকমভাবে ঘুম আসেনি। দেখো 14 মিনিট লেগে গেল, 12 মিনিট, তোমার 15 মিনিট হয়ে গেল তোমাদের সাথে লাইভ শুরু করেছি আর আমি কাটছি না। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাটাও হয়ে গেছে, এটাকে কালকে রান্না করা হবে। কাটা হয়ে গেছে, এবার শুয়ে পড়বো হাতটা ধুয়ে।
সকালবেলা আবার উঠতে হবে। মেয়েদের কাজের শেষ নেই বন্ধুরা। এই দেখো, বললাম না কাজের শেষ নেই, একটা কাজ যাবে আর একটা কাজ চলে আসবে। না, কয়েকটা রয়েছে ফ্রিজে কাটা, আজকে বেশি করে কেটে ফেলেছিলাম, তারপরে বেশি হয়ে গেছিলো, তো আমি ফ্রিজে ভরে রেখে দিয়েছি, আর একটুখানি কাটলেই হয়ে যাবে। আজকে রাতে জ্বালাবে তোমার ছেলে মধ্যরাত্রিতে। বললাম না কাজের শেষ নেই। এই দেখো, এখন বাসনগুলো সব মেজে রেখে দিয়েছি, এগুলো সব এখন গোছাতে হবে। আচ্ছা, আর একজন এসছে, কে এসছো একটুখানি হাই লেখো, আমারও ভালো লাগবে। আর আমার লাইভটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। এক দাদা ভাই কমেন্ট করেছে তামিলনাড়ু, আমি কলকাতা। তোমরা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। টাটা সবাইকে, গুড নাইট। দেখা হবে আবার পরের ভিডিওতে, পরের লাইভে। সবার রাতটা খুব ভালো কাটুক। টাটা। লাইভটা না দেখো, ফোন ভেজা, হাতটা ভিজে আছে না, তাই জন্য আর কাজ করছে না।